আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি শাওন। আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আপনারা অলরেডি জেনে গেছেন জিপিতে নতুন একটা প্যাক চালু হয়েছে, ফ্যামিলি প্যাক। আমরা পূর্বে যেরকম রবিতে একটা ফ্যামিলি প্যাক সেল করতে পারতাম, এখন থেকে আমরা চাইলে জিপিতেও ফ্যামিলি প্যাক সেল করতে পারবো। আপনারা অনেকে আমাকে মেসেজ করতেছেন, শাওন ভাই আমার জিপিতে এই ফ্যামিলি প্যাকটা শু করতেছে না, আপনার সিমে কেন শু করতেছে না, আপনি কিভাবে আপনার সিমে শু করাবেন, এই প্যাকটা কিভাবে ভেঙে ভেঙে সেল করলে আপনি একটা ফ্যামিলি প্যাক থেকে 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। আমি সর্বোচ্চ চেষ্টা করব এই ভিডিওতে লাইভ আপনাদেরকে প্রুফ দেখানোর জন্য। তবে আপনাদের কাছে বরাবরের মতো একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা দেখবেন, দেখার পর যদি আপনি মনে করেন হ্যাঁ ভালো লেগেছে, তাহলে প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিবেন। দেখেন এখানে লেখা আছে ফ্যামিলি প্যাক, ঠিক নিচে দেখেন লেখা আছে সি প্যাক। আমরা এই সি প্যাকে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে বাই প্যাক, আমরা বাই প্যাকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে 993 থেকে শুরু করে এখানে 3999 টাকা পর্যন্ত মোট 5টা প্যাক আছে। আমরা যদি একটা প্যাকের হিসাব বুঝি তাহলে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো প্যাক ভেঙে ভেঙে হিট করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন 2999 টাকায় আমরা পাবো 300 জিবি এবং 3000 মিনিট। আর এটা দেখেন লেখছে যে family pack for 5 member, মানে 5 জনের কাছে। তবে এখানে ইউ মানে যার সিমে আপনি প্যাকটা চালু করবেন, মানে ওটিপি নেবেন সে, এবং বাকি 4 জনের কাছে আপনি সেল করতে পারবেন। এখন আপনি যদি মনে করেন এখানে 300 জিবি এবং 3000 মিনিট আছে, এটা আপনি 4 জনের কাছে সেল করে দিবেন, তাহলে কিন্তু হবে না। এখানে তারা বলেই দিছে যে আপনি এখান থেকে শেয়ার আপ টু 75%, মানে আপনি সর্বোচ্চ আপনি 75% যে প্যাকটাই কিনেন না কেন আপনি 75% শেয়ার করতে পারবেন। ধরেন আপনি এই প্যাকটা কিনছেন, আপনি এখন এই প্যাকটা ভেঙে ভেঙে সেল করবেন। এখানে কত আছে? 300 জিবি। আমরা যদি একটু হিসাব করি যে 300 জিবি আছে, আমরা যদি এখান থেকে 75% শেয়ার করি, তারপরও কিন্তু 70% শেয়ার করলেও আমরা কিন্তু আমাদের ওটিপিতে থেকে যাবে কত? 75 জিবি থেকে যাবে, যেটা আমরা শেয়ার করে সেল করতে পারবো না। এখন এটা আমরা একটু লিখে রাখবো যাতে আমাদের মনে থাকে, 75 জিবি, ঠিক আছে, 75 জিবি আমাদের ওটিপি সিমে থেকে যাবে। এখন আমরা যদি এখান থেকে একটু মিনিটটা একটু খেয়াল করি, 3000 মিনিট, আমরা এখান থেকে 3000 মিনিট আমরা এখান থেকে 75% শেয়ার করলে আমাদের মিনিট থাকবে কত? 750 মিনিট। এটাও আমরা একটু লিখে রাখি, 750 মিনিট। এখন আপনি দেখেন আমাদের এখানে ওটিপিতে থাকবে 75 জিবি 750 মিনিট। এখন এইটা প্রথমে আমাদের হিসাব করতে হবে যাকে আমরা ওটিপি দেব এই প্যাকটা কত টাকায় তার কাছে সেল করব। এখন আপনারা যদি এলো পাথারি মার্কেট থেকে ওটিপি নিয়ে সেল করেন তাহলে কিন্তু ভীষণ একটা সমস্যা হবে। সেটা কি আমি এই ভিডিওতে বলবো, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি দেখেন আমি প্রথমে কি করলাম, এখানে আমরা গিফট প্যাকের সাথে তুলনা করে প্যাকটা সেল করব।
আমরা যদি এখান থেকে ফ্লেক্সি প্ল্যানে আসি, দেখেন আমি ফ্লেক্সি প্ল্যানে আসলাম। এখন আমি এখান থেকে 30, এখান থেকে আমি 75 জিবি 500 মিনিট দিলাম, 750 দেওয়ার সুযোগ নাই, আমরা এটা দিলাম। এখন আমার কথা হলো যে আমরা যদি এই প্যাকটা সেল করতে চাই তাহলে মোটামুটি আমরা ওটিপি সবার কাছে সেল করতে পারবো না, কারণ সবারই যে 75 জিবি প্রয়োজন হবে তেমনটা কিন্তু না। এখন আমি নর্মালি এটাকে 40 জিবি ধরি, ঠিক আছে, 40 জিবি 500 মিনিট, 40 জিবি 500 মিনিট যদি এইটা ধরি তাহলে মোটামুটি আমরা ওটিপি পাবো। তাহলে 40 জিবি 550 মিনিটের দাম আছে কত? 761 টাকা। এখন আমরা যদি ক্যালকুলেটারে যাই, 761 টাকা, আমরা কিন্তু এটা আমাদের জিপি ব্যালেন্স যাবে। এখান থেকে যদি আমরা 7% বাদ দিই তাহলে দেখেন 760 টাকা। আপনার মাথাটা হয়তো একটু উল্টাপাল্টা লাগতেছে, একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। আসলে আমি এটা কি বের করলাম, এটা বের করলাম 40 জিবি 500 মিনিটের দাম। এখন আমি যদি কোনো ওটিপি ইউজারকে, যারা আমার বিশ্বস্ত এবং ট্রাস্টেড, তাদেরকে যদি আমি বলি যে তোমাকে আমি 75 জিবি 750 মিনিট দেব, যেটা আমরা 40 জিবি 500 মিনিটের রেটও যদি ধরি সেটার দাম আসে কত? 760 টাকা। আপনি এর নিচে কিন্তু মার্কেটে সেল করতে পারবেন না, দেখবেন যে 40 জিবি 500 মিনিটের দাম আরও অনেক বেশি। আমরা তার কাছে 760 টাকা না, আমরা তার কাছে যেহেতু ওটিপি নিয়ে ইনকাম করব, আমরা তার কাছে এটা আমরা 650 টাকা ধরি। হ্যাঁ, 650 টাকায় আমরা কত দিচ্ছি? 75 জিবি 700 মিনিট। তাহলে আমরা অনায়াসে কিন্তু ওটিপি পাবো। এখন আমি আপনাদের বলছিলাম যে চাইলে আপনি যে কারো সিম থেকে ওটিপি নিয়ে সেল করতে পারবেন না। এর কারণ কি? এর কারণটাই আমরা লাইভ যখন হিট করব তখন দেখতে পারবো। এখন আমি কি করলাম, এখন চলে যাব আমাদের বাকি অংশে। আমরা যদি 300 জিবি পাই আর এখান থেকে যদি আমরা 75 জিবি আমরা ওটিপি থাকে তাহলে আমাদের শেয়ার করতে পারবো 225 মিনিট। এটা যদি আমরা ভাগ দেই 4 দিয়ে, চারজনের কাছে শেয়ার করব, তাহলে আমরা 56 মানে 55 জিবি ধরলাম ফিগারটা ঠিক রাখার জন্য। ওকে, আমরা এখান থেকে দিলাম 55 জিবি। ওকে, এখন আমাদের মিনিট কত? মিনিট হলো আমাদের 3000 মিনিট, আর এখান থেকে আমরা 750 মিনিট ওটিপিতে থাকবে। তাহলে দেখেন আমাদের 2250 মিনিট, এটাও আমরা 4 ভাগ দিয়ে ধরি, তাহলে দেখেন 560 মিনিট। কত? 560 মিনিট। আমরা একটু লিখে রাখি 560 মিনিট। এখন আমি যে এই যে 560 মিনিট পেলাম, এটা মার্কেট প্রাইস কত, এটাও আমরা জিপি গিফট প্যাকের সাথে তুলনা করব। আমি যদি 50 জিবি প্লাস কত, 50 জিবি প্লাস 500 মিনিট ধরি, 560 মিনিট না 500 মিনিট ধরলাম, তাহলে দেখেন আমাদের প্রাইস আসতেছে কত? 765 টাকা। ওকে, 65 টাকা, মাইনাস আমরা 7% ডিসকাউন্ট বাদ দিই। দেখেন আমাদের এখানে কত আসতেছে, 711 টাকা। ধরলাম যে এইটাও আমরা একটু রেটটা ঠিক রাখার জন্য 700 টাকা দিলাম। তাহলে আমরা যদি এখানেই করি 55 জিবি 560 মিনিট, যেখানে আমরা দেওয়ার কথা 50 জিবি 500 মিনিট, সেখানে আমরা দিচ্ছি কত, 55 জিবি 560 মিনিট। আমাদের এটার রেট হলো 711 টাকা, আর এখানে আমরা দিচ্ছি 700 টাকায় 55 জিবি 560 মিনিট। তাহলে আরও দ্রুত চলার কথা। বর্তমানে রেট অনুযায়ী যেহেতু নতুন প্যাকটা চালু হয়েছে, আশা করি এই দামে মুড়ির মতো চলবে। এখন আমরা এটা কি করলাম, আমরা 700 টাকায়, ঠিক আছে, দেখেন 700 টাকায় একটু আমরা হিসাব করি, 700 টাকায় কিন্তু আমরা কি করতেছি, আমরা সেল করতেছি 55 জিবি 560 মিনিট। এখন এটা আমরা কয়জনের কাছে সেল করব, আমরা মোটামুটি এটা হলো 4 জনের কাছে সেল করবো 700 টাকা করে। আমরা যদি একটু এটাকে 4 দিয়ে গুণ দেই, মানে 4 দিয়ে গুণ দেই, তাহলে দেখেন আমাদের প্রাইসটা কত আসতেছে। আমরা ওটিপি যদি 650 টাকা সেল করি আর 700 টাকা করে যদি আমরা বাকি ইন্টারনেট 55 জিবি 560 মিনিট করে সেল করি, তাহলে চারজনের কাছে সেল করলে মোটামুটি আমাদের দাম আসতেছে কত, 3450 টাকা। এখন এই প্যাকটা আমাদের কিনা কত, এই প্যাকটা আমাদের কিনা হলো 2999 টাকা। ওকে, আমরা এটাকে মাইনাস করে দেব। আমরা এখান থেকে চলে যাব ক্যালকুলেটারে, আমরা এটা মাইনাস করে যদি আমরা এটাকে ক্যালকুলেটারে করি, সরি এটা আমরা মাইনাস করব, মাইনাস। ওকে, আমরা যদি এখন ক্যালকুলেটার চাপ দিই তাহলে দেখেন আমাদের প্যাকের সেল আসবে 3450 টাকা, আর আমরা যদি 299 টাকা 2999 টাকা কিনি তাহলে আমাদের 450 টাকা আমাদের কিন্তু প্রফিট আসতেছে যদি আমরা এই দামে প্যাকগুলো সেল করি। এইখানেই কিন্তু শেষ না, আপনি যে আমার ভিডিওটা আসলে দেখেন, ফুল দেখার যে একটা সুবিধা সেটা আমি আপনাদেরকে বলতেছি। দেখেন আমরা যখন 2999 টাকা ব্যালেন্সটা নেব, সেটা যদি আমরা কোনোভাবে 5% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারি, 5% মানে 5% ডিসকাউন্টে যদি আমরা ব্যালেন্স নিতে পারি তাহলে 2999, তাহলে দেখেন আরও এক্সট্রা আমরা 150 টাকা লাভ করতে পারবো। এখন আমি যদি এখানে যদি আরও এক্সট্রা যদি আমি 150 টাকা ধরি, 150 টাকা ধরি, তাহলে দেখেন মোটামুটি 600 টাকা লাভ করা যাবে। আসলে এখন এই প্যাকটা আমরা লাইভ প্রুফ দেখব যে আমরা এই প্যাকটা হিট করব। হিট করার জন্য ওই যে আমি আপনাদেরকে আসলে একটা জিনিস কি জানেন, আমি আপনাদেরকে ওই যে বলেছিলাম যে ওটিপি যার কাছ থেকে খুশি তার কাছ থেকে নেওয়া যাবে না, নিলে কি সমস্যা সেটা আমরা আজকে এখন লাইভ দেখব।
আমি এই প্যাকটা নেওয়ার জন্য এই যে সি প্যাক, আমি এটাতে ক্লিক করলাম, তারপর বাই প্যাকে গেলাম। বাই প্যাকে যাওয়ার পরে আমি আপনাদের দেখানোর জন্য আমি ছোট্ট একটা প্যাক নেব। এই যে এই প্যাকটা 993। আপনারা কোন প্যাকটা হিট করবেন? অবশ্যই 2999 টাকার প্যাকটা হিট করবেন। আমি যেহেতু জাস্ট আপনাদেরকে দেখাবো তাই এই প্যাকটা নিলাম। নেওয়ার পরে ওটিপিতে কি প্রবলেম পড়বে সেটা আমি দেখাবো। যে এই যে আমরা যদি এটা অটো রিনিউ চালু করে দিই তাহলে আমাদের বারবার ব্যালেন্স থাকলে কেটে যাবে। যেহেতু আমরা কাস্টমার কাছ থেকে নেব, দেখবো যে এটা আমাদের অটো রিনিউ না থাকে। তারপরে কনফার্ম পারচেসের মধ্যে ক্লিক করলে আমাদের কিন্তু প্যাকটা পারচেস হয়ে গেছে। এখন দেখেন আমি জাস্ট এখান থেকে ক্রিয়েট যাব, যদিও আসলে নতুন, আমিও বিষয়টা জানি না মানে কিভাবে হিট করতে হয়, তবে আপনাদেরকে আমি দেখাবো। ওকে, আমার কিন্তু এখানে প্যাকটা চালু হয়ে গেছে। দেখেন আমার এই যে প্যাক চালু হয়ে গেছে। আমি এখন এখানে যাব, এই যে 40 জিবি বা 50 800 মিনিট, এটার উপর ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পারবো যে এই যে শেয়ার ম্যানেজ ফ্যামিলি প্যাক। আবারও বলি, দেখেন ব্যালেন্সে যাবেন, যাওয়ার পরে 40 জিবি 800 মিনিট যেখানে আপনি ক্লিক করেন না কেন, আমি ক্লিক করলাম। তারপরে দেখেন লেখা আছে শেয়ার ম্যানেজ ফ্যামিলি প্যাক, আমি এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি কি কি পেলাম দেখেন, এখানে আমি পেলাম কত, এই যে 30 জিবি 600 মিনিট, এটা আমি শেয়ার করতে পারবো। কত? 30 জিবি 600 মিনিট আমি শেয়ার করতে পারবো। কারণ আমি প্যাকটা যখন কিনেছি প্যাকটাতে আমি পেলাম 40 জিবি। 40 জিবি থেকে যদি আমি দেখেন এই যে 40 জিবি মাইনাস 75% মানে আমার এখানে 10 জিবি থেকে যাবে। তাই আমাকে বলতেছে যে আমি 30 জিবি শেয়ার করতে পারবো। দেখেন এখানে বলাই আছে যে আমি 30 জিবি শেয়ার করতে পারবো। এখন এটা শেয়ার কিভাবে করব? শেয়ার করার জন্য দেখেন লেখা আছে add member in this pack, মানে আমাকে মেম্বার অ্যাড করতে হবে। আমি এখান থেকে মেম্বার অ্যাড করব। এরপর দেখেন ম্যানেজ ফ্যামিলি, আমি ম্যানেজ ফ্যামিলিতে ক্লিক করব। তারপর দেখেন ক্রিয়েট ফ্যামিলি, আমি ক্রিয়েট ফ্যামিলিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি আমার জিপি নাম্বারটা বসাবো। আপনারা আপনাদের যে কাস্টমারকে দিতে চাচ্ছেন সেই নাম্বারটা বসাবেন। আমি আমার নাম্বারটা বসালাম, দেখেন ঠিক আছে। বসানোর পর এখানে আমার যেহেতু সেভ করা আছে আমি ক্লিক করে দিলাম। এখন কন্টিনিউ, আমি কন্টিনিউ ক্লিক করলাম। এখন আপনার পছন্দ মতো আপনি একটা দিয়ে দিলেন। আমি এখান থেকে আমার নামই দিয়ে দিলাম, সাউন্ড দিয়ে দিলাম। ওকে, কনফার্ম করে দিলাম। দেখেন কনফার্ম করে দেওয়ার পর আমার নাম্বারটা অ্যাড হয়ে গেল। এখন দেখেন নিচে লেখা আসছে শেয়ার উইথ ফ্যামিলি, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এই নাম্বারে শেয়ার করতে চাচ্ছি, আমি এই নাম্বার উপর ক্লিক করে দেব। তারপরে দেখেন এখানে লেখা আছে নেক্সট, আমি নেক্সটের মধ্যে ক্লিক করব। এখন আপনি হয়তো যখন চারজনকে শেয়ার করবেন তখন কিন্তু আপনি কি কি শেয়ার করতে চাচ্ছেন এখানে কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবেন। আমি যেহেতু এখানে একজনকে শেয়ার করা যাবে তাই আমি এখান থেকে 30 জিবি দিলাম। এখানে অবশ্যই আপনার এখানে লেখা থাকবে যে কত জিবি শেয়ার করতে পারবেন। আমি 30 জিবি আর এখান থেকে মিনিট আমি আসলে আমি এখান থেকে 30 জিবি না, আমি এখান থেকে 25 জিবি আর এখান থেকে 500 মিনিট দেব বোঝানোর জন্য। দেখেন এখন আমি কি করব, এখান থেকে ডানের মধ্যে ক্লিক করে দেবো। দেখেন আমি ডানের মধ্যে ক্লিক করলে কনফার্ম চাবে, আমি ওকে কনফার্মের মধ্যে ক্লিক করলাম। দেখেন একটু অপেক্ষা করেন, আসলে আপনাদের জন্যই আমার কিন্তু এই প্যাকটা নেওয়া। দেখেন আমি কিন্তু এখন শেয়ার করে দিলাম, দেখেন আমার কিন্তু শেয়ার হয়ে গেল। এখন আমি যার কাছ থেকে ওটিপি নিলাম সেই কিন্তু এখন চাইলে কন্ট্রোল করতে পারবে, কারণ আমি এই প্যাকটা সেল করার পর আমি তো আর এই প্যাক নিয়ে বসে থাকবো না। আমি কিন্তু বলেছিলাম যে ওটিপি যার কাছ থেকে খুশি তার কাছ থেকে নেওয়া যাবে না। এর কারণটা কি দেখেন, এই যে মেম্বার ইউজ, আমি এই মেম্বার ইউজের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমি এই নাম্বারে কি দিয়েছিলাম, আমি এই নাম্বারে কিন্তু ইন্টারনেট দিয়েছিলাম 25 জিবি আর মিনিট দিয়েছিলাম 500 মিনিট। এখন আপনার যদি বিশ্বস্ত লোক না হয়, যে আপনার বিশ্বস্ত লোক না, এটা আপনি ওটিপি নিচ্ছেন যে কোনো নিট গ্রুপ থেকে, তাহলে সে কি করতে পারে দেখেন, এখানে এডিট লিমিট, এখানে ক্লিক করে আপনাকে সে 25 জিবি দিছে, এখন সে এটা আপনার চাইলে 10 জিবি 500 মিনিটের জায়গা 100 মিনিট দিয়ে দিতে পারে। এখন যদি ডান দেখ কনফার্ম করে দিলে এখন কিন্তু কাস্টমারের নাম্বারে কিন্তু কমে গেছে, এখন আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। এখন এর জন্য কি করতে হবে, এই প্যাকগুলো সেল করার জন্য যার কাছ থেকে ওটিপি নেবেন সে আপনার নিজের লোক কিংবা ট্রাস্টেড হতে হবে। যদি ট্রাস্টেড হয় তাহলে আমি আপনাকে বলবো এই প্যাকগুলা যদি আপনি নেন 2999 টাকার প্যাক, আপনি যদি ওটিপি নেওয়ার সময় তাকে যদি বলেন 75 জিবি 750 মিনিট 650 টাকা মুড়ির মতো চলবে। আর যদি 55 জিবি আর 560 মিনিট আপনি যদি 700 টাকা করে চারজনের কাছে সেল করেন, মোট সেল হবে 3450 টাকা। আপনি এখান থেকে প্যাকটা কিনলেন 2999, আপনার লাভ থাকবে কত, 450 টাকা। যদি আপনি 5% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারেন আরও যোগ হবে 150, মোট 600 টাকা। আশা করি এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। যদি এই ভিডিও সম্পর্কে আপনার আরও কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করি এ পর্যন্ত আপনি ভিডিওটা দেখেছেন, আপনার কাছে ভালোই লেগেছে, তাহলে প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনি যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিবেন।